কি রে দাদা ভাইয়েরা, কি রে ভাইয়েরা, আজকে রাত জাগা আমার সাকসেস হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্রিকেট টিমকে। আজ আমি অনেক খুশি যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে অবশেষে হারিয়েছে এবং খুব ভালো খেলেছে, খুব ভালো খেলেছে। তবে সাইফুদ্দিন, শরীফুল সরি শরীফুল আর চার ওভার যে বল করেছেন, আসলে এটা আসলে তার কাছ থেকে আসলে কাম্য ছিল না। চার ওভার পঞ্চাশ রানের মতো দিয়েছেন। এটা শরীফুলের কাছ থেকে আমরা কখনো কোনো কোনোভাবে আশা করিনি। তো যাই হোক, ব্যাড লাক একদিন হয়ে গেছে, এটা নিয়ে আসলে কিছুই করার নেই। দিন শেষে যে আমরা জয়লাভ করেছি, দিন শেষে হাসিটা আমাদের হয়েছে। দিন শেষে যে আমি যে আগের ভিডিওগুলো নিয়ে বলেছি যে আমরা প্রতিটা খেলায় প্রতিটা কথার জবাব দিতে চাই, যেমন ওরে কি বলে ভারতের সেই আকাশ চোপড়া, যে আকাশ চোপড়া বলছে যে বাংলাদেশ প্রথম রাউন্ড থেকে বাদ পড়ে যাবো, সেই আকাশ চোপড়াকে আমি বলবো যে দেখো বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে কেমন কি সুন্দর ম্যাচ খেলছে। জিনিসটা আসলে দেখার মতো অসাধারণ, অসাধারণ। এইরকম খেলা আসলে তাদের কাছ থেকে চাইছি। দেখুন আজকে বাংলাদেশে দেখুন একজনে বাষট্টি করেছে, তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় অসাধারণ খেলেছেন, অসাধারণ। যে তৌহিদ হৃদয় প্রথম কিন্তু প্রচন্ড বল খেয়েছে, পরের দিক দিয়ে কিন্তু অনেক ভালো খেলছে, অনেক অনেক। সেটা আসলে ভাষায় বলাইতে পারবো না যে লাস্টের দিক দিয়ে অনেক ভালো খেলেছে। এবং লিটন কুমার দাস ক্যাপ্টেন্সি হিসাবে তার একটা চাপ অবশ্যই থাকে, কিন্তু সেই চাপ অপেক্ষা করে সেও কিন্তু ভালো রান করে ছাব্বিশটি রান করেছেন লিটন কুমার দাস। আর সেও কিন্তু ভালো খেলেছেন, আরেকটু ভালো খেলা উচিত ছিল তার কাছ থেকে, আরেকটু খেলা আমরা এর সাথে ভালো আশা করি। তো যাই হোক, দিন শেষে যে জয়লাভটা আমাদের হয়েছে, কিন্তু ব্যাপারটা হলো যে লাস্টের যে দেখুন লাস্টে যদি কোনোভাবে কোনোভাবে যদি ওই চারটে যদি না হইতো বা লাস্টে যদি দশটা রানও থাকতো তাহলে বাংলাদেশ কি করতো একবার ভেবে দেখেন। বাংলাদেশ কিন্তু সব সময়ের জন্য বরাবরই দেখতেছি যে লাস্টে এসে এইরকম এসে এসে একটা প্যারায় পড়ে যায়, এরকম এসে আর মানে জেতা ম্যাচ হেরে যায়। এশিয়া কাপে দেখুন ভারত ভারতের সাথে কি ভারতের সাথে কয়েকবার ফাইনাল খেলেছে, পাকিস্তানের সাথে ফাইনাল খেলেছেন। দেখুন সেইখানে যাইয়ে কি করছে বড় রবি একদম লাস্ট ওভারে দেখি কি অল্প সাত রান পাঁচ রানে যাইয়া ঠিক এরকম। আজকে দেখুন লাস্ট ওভারটায় যে অবস্থা, বলার মতো অবস্থা, খুব ভয় লেগে গেছিলো। যদি দুই চারটে পাঁচটা রান থাকতো তাহলে আমার মনে হয় নেওয়ার মতো নিতে পারতো না বাংলাদেশ। এমন একটা কন্ডিশনে যাইয়া বাংলাদেশ পৌঁছেছে।
তো আমি চাই যে সামনে যেন এইরকম কন্ডিশন যেন না থাকে। এবং আমি বোলিং লাইনটা একটু খারাপ হয়েছে, সেটার জন্য আমি বেশি একটি করবো না। যাই হোক, পরের ম্যাচে এটা আসলে পরের ম্যাচ হয়তো পাকিস্তানের সাথে এটা আসলে শুধরিয়ে নেবে বাংলাদেশ। আশা রাখি বাংলাদেশের টিমের এবং আসলে ভিডিও বেশি লং করবো না। যে যেখানে এখনো ভালো থাকেন এবং আমার চ্যানেলে যদি আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বাংলাদেশের টিমের জন্য দোয়া থাকবে, বাংলাদেশ টিম আরও ভালো করে এবং আমাদের এর সাথে আরও ভালো খেলা উপহার দেয়। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন কিছু নিয়ে। তো ধন্যবাদ। বাংলাদেশ টিম, বাংলাদেশ টিম, বাংলাদেশ ভাই ভাইয়ের শত্রু। শ্রীলঙ্কার কারণে বাংলাদেশ উঠেছে, আজ বাংলাদেশের কারণে শ্রীলঙ্কার আছে ভরাডুবি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বাংলাদেশ টিম, ধন্যবাদ। এশিয়া কাপ আমাদের হবে, আমাদের ঘরে আসবে, এটি প্রত্যাশা। সবাই ভালো থাকবেন।